আসসালামু আলাইকুম, welcome করছি Femalo থেকে ব্র্যান্ড নিউ একটা ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওতে আমি দেখাবো হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে ফ্যান্টাস্টিক সব জায়গাতে কাজ করা একটা ড্রেস, যেটা কিন্তু পেয়ে যাবেন আমাদের ফিমেলোতে। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল ড্রেস, যেগুলোর কাছে থেকে এমব্রয়ডারি কোয়ালিটিগুলো না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এগুলো কতটা ফিনিশিংয়ের প্রোডাক্ট। আর শুধু সামনের সাইড না, এটা কিন্তু সামনে এবং পিছনে, হ্যাঁ সামনে এবং পিছনে দুই সাইডেই কিন্তু সম্পূর্ণ ড্রেসটাই এমব্রয়ডারি করা আছে, সাথে হাতাতেও এমব্রয়ডারি করা আছে। এর সাথে পেয়ে যাচ্ছেন পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না। যারা কটন লাভার আছেন, চাচ্ছেন যে কটনের মধ্যেই একটু লাক্সারি একটা ফিল আনবেন, কিন্তু একটু সোভার একটা ডিজাইন হবে, মানে খুব ক্যাটক্যাটা না, একটু লাইট কালারের মধ্যে হবে ডিজাইনটা, তাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট হবে। সেম ক্যাটাগরির মধ্যে আমি আর একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এটাতে দেখলেন হচ্ছে অফ হোয়াইট, আর আর একটা দেখাবো, এটা হচ্ছে ডাবল লেয়ার পলি করা। দেখেন আমি পলি থেকে খুলে আপনাদেরকে ড্রেসটা দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা ইউনিক। এরকম ইউনিক ইউনিক ড্রেসগুলো দেখতে হলে চলে আসতে হবে আমাদের ফিমেলোতে। ফিমেলোতে শুধু এই ড্রেসগুলাই না, অনেক অনেক রকমের ড্রেস আছে, সুতির মধ্যে, জর্জেটের মধ্যে, অর্গেঞ্জির মধ্যে, নানান রকমের ড্রেস কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা, আর সম্পূর্ণ হাতাতেও এমব্রয়ডারি করা আছে। আমি এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ড্রেসটা একটু সোজা করে রাখি আগে, তারপরে ওড়নাটা ধরলে বুঝতে পারবেন যে টোটাল ড্রেসের সৌন্দর্যটা কত সুন্দর। সো এই ড্রেসগুলো যারা সরাসরি ভিজিট করতে চান, আপনারা নর্মালি অনেকেই আছেন যারা একটু বলতে পারেন যে স্ট্যান্ডার্ড টাইপস অফ ফ্যাশন পছন্দ করেন, কিন্তু এ ধরনের ড্রেস খুঁজছেন, অনলাইনে দেখেন, মনে মনে খোঁজেন, কিন্তু ফিজিক্যালি পান না, তাদের জন্য কিন্তু Femalo। চলে আসেন আমাদের ফিমেলোতে। আমাদের Femalo শোরুমটার অ্যাড্রেসটা হচ্ছে কাপাসিয়া ইসলামী ব্যাংকের পাশেই, দ্বিতীয় তলায় তাকালে দেখতে পারবেন যে বড় করে সাইনবোর্ডে লেখা আছে Femalo. Thank you so much for watching this video from Femalo. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।